أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি লাইলাতুল কদরের রাতেই মহাবিশ্বের বিস্ময়কর একমাত্র গ্রন্থ কোরআনুল কারীমকে নাজিল করেছি। সুবহানাল্লাহ। এমন রাতে আমি কোরআনকে নাজিল করেছি, ওই রাতের নাম হলো লাইলাতুল কদরের রাত। আল্লাহ তাআলা এখানে কিন্তু জমির ব্যবহার করেছেন, কোরআন শব্দটা কিন্তু এই আয়াতের মধ্যে নাই। আনজালনাহু, এই হু দ্বারা আল্লাহ কোরআনকে বুঝিয়েছেন। আল্লাহ জানিয়ে দিলেন, এমন একটি মহিমান্বিত রাতে কোরআনকে আমি নাজিল করেছি দুনিয়ার বুকে। ওই রাতের দাম এত বেশি, এত বেশি, হাজার মাসের থেকেও দামি আমি আল্লাহ ওই রাতকে বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। এজন্য লাইলাতুল কদরের রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন। এরপরে আল্লাহ তাআলা বিশ্ব নবীকে বললেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর। নবী হে, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? প্রথমে আল্লাহ বললেন, কোরআনকে আমি নাজিল করেছি লাইলাতুল কদরের রাতে। এরপরে বললেন, লাইলাতুল কদরের রাতে আমি কোরআন নাজিল করেছি, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? এবার আল্লাহ তাআলা নিজেই উত্তর দিয়ে দিলেন, বিশ্ব নবীকে জানিয়ে দিলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এটা এমন একটি রাত, লাইলাতুল কদরের রাত এমন একটি মহিমান্বিত রাত, খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের থেকেও দামি। সুবহানাল্লাহ। এটা এমন রাত যে রাত হাজার মাসের থেকেও সেরা, হাজার মাসের থেকেও শ্রেষ্ঠ। এরপরে আল্লাহ তাআলা জানালেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এটা এমন রাত যেই রাতে তানাজ্জালুল মালাইকা, ফেরেশতাকে নাজিল করা হয়, ওয়ার রূহু ফিহা, জিবরিল আমিন ফেরেশতাদের বহর নিয়ে এই রাতে দুনিয়ার জমিনে নাজিল হয়ে যায়। ফিহা বিইযনি রব্বিহিম মিন কুল্লি আমর, আল্লাহ তাআলার আদেশ ক্রমে প্রতিটি কাজের জন্য ফেরেশতারা নিয়োজিত হয়ে যায়। বিইযনি রব্বিহিম মিন কুল্লি আমর, আল্লাহর আদেশে জিবরিল আমিন ফেরেশতাদের বহর নিয়ে দুনিয়ার জমিনে চলে আসেন এই রাতে। এরপরে আল্লাহ তাআলা জানালেন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আর এই ফেরেশতারা দুনিয়ার জমিনে আসার পর থেকেই সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এটা এমন একটি বরকতময় রাত, এমন একটি মহিমান্বিত রাত, ফজর পর্যন্ত আল্লাহ এই রাতে শান্তি, রহমত, বরকত নাজিল করতে থাকেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই সরল অনুবাদ থেকে আমরা কি বুঝলাম? লাইলাতুল কদরের রাত এমন একটি রাত যেই রাতের সম্মান আল্লাহর কাছে এত বেশি, এত বেশি, খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের থেকেও শ্রেষ্ঠ। হাজার মাস ক্যালকুলেশন করলে হয় 83 বছর 4 মাস। তার মানে এই রাতে কেউ যদি আল্লাহর কাছে ইবাদত করতে পারে আল্লাহর জন্য, তার আমল নামায় 83 বছর 4 মাসের থেকেও বেশি সওয়াব আল্লাহ লিখে দিবেন। এই রাতটি কবে? এখন একটা প্রশ্ন, এই রাত কবে? বিশ্বনবী বুখারীর বর্ণনায় বলেছেন, ফিল উত্রি মিনাল আশরিল আওয়াখির রমাদান, রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতের মধ্যে লাইলাতুল কদর আছে।
রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতে লাইলাতুল কদর রয়েছে। তার মানে 21তম রাত অথবা 23তম রাত অথবা 25তম রাত অথবা 27তম রাত অথবা 29তম রাত, এই পাঁচটা রাতের মধ্যেই লাইলাতুল কদর। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য এই রাতটাকে অনেক গুরুত্ব দেওয়া, এই রাতটা যেন অবহেলায় আমরা কাটিয়ে না দেই। যেই রাতে সম্মান দুনিয়াতে সব থেকে আল্লাহ বেশি দিয়েছেন, যে রাতের কথা আল্লাহ তাআলা কুরআনুল কারীমে সূরা কদরের মধ্যে চমৎকার করে তুলে ধরেছেন, যেই রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন, সেই রাতে কি আমাদের উচিত না আল্লাহর খুশির জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ইবাদত করা? এজন্য এই রাতটি কবে শিওরভাবে বলা যাবে না, তবে পাঁচটা রাত বেজোড় রাতের মধ্যে এই রাতকে খোঁজ করার জন্য বিশ্বনবী বলেছেন। তবে কোরআনুল কারীমের এই সূরাটাকে সামনে রেখে কিছু তাফসীর কারক মুফাসসিররা গবেষণা করেছেন এই রাতটা কবে। এই রাতটা গবেষণা করে একটু খুঁজে বের করার চেষ্টা করা হয়েছে। হাদিসের মধ্যে বিশ্বনবী বলেছেন এতটুকু যে রমজান মাসের সেই দশকের বেজোড় রাতের মধ্যে যে কোনো একটি রাত। কিন্তু এই লাইলাতুল কদরকে কেন্দ্র করে একটা সম্পূর্ণ সূরাই নাজিল করা হয়েছে, যে সূরার তাফসীর আপনাদেরকে এখন করছি, যে সূরার নাম সূরাতুল কদর। এবং এটা এমন একটি চমৎকার সূরা, ম্যাক্সিমাম মানুষের এই সূরাটি মুখস্থ আছে। এই সূরার মধ্যে লাইলাতুল কদর শব্দটা আল্লাহ তিনবার ব্যবহার করেছেন। মুফাসসিরগণ তারা কিছু মতামত দিয়েছেন, তারা খুঁজে বের করার চেষ্টা করেছে একটু তথ্যটা, যে কদরের রাতটা আসলেই এই সূরা থেকে পাওয়া যায় কিনা, এই সূরার মধ্যে কদরের রাত সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায় কিনা। এবার তারা গবেষণা করল, এই সূরার মধ্যে লাইলাতুল কদর শব্দটা ব্যবহার করা হয়েছে তিনবার। কয়বার বলেন? তিনবার। আর লাইলাতুল কদর এই শব্দটির মধ্যে আরবি হরফ আছে 9টি। খুব খেয়াল করেন, কদরের রাত সম্ভাবনাময় কবে হতে পারে তার একটি ধারণা তুলে ধরা হয়েছে। এক নম্বর হচ্ছে সূরা কদর লাইলাতুল কদরকে কেন্দ্র করে, কদরকে কেন্দ্র করে নাজিল হয়েছে। দুই নম্বর, সূরা কদর, এই সূরার মধ্যে তিনবার লাইলাতুল কদরের কথা বলা হয়েছে।
আর 3 নম্বর হচ্ছে এই সূরার মধ্যে লাইলাতুল কদর শব্দের মধ্যে মোট আরবি হরফ আছে 9টি। এবার বলেন 9-এর সাথে 3 গুণ দিলে কত হয়? 27। 9-এর সাথে যদি 3 গুণ করা হয় হয়ে যায় 27। এই জন্য অনেক মুফাসসির বলেছেন লাইলাতুল কদরের রাত 27তম রাত হতে পারে, কারণ কদর শব্দটি তিনবার ব্যবহার করা হয়েছে এই সূরার মধ্যেই, আর লাইলাতুল কদর এই শব্দটার মধ্যে হরফ আছে 9টি, 9-এর সাথে 3 গুণ দিলে হয়ে যায় 27। তাহলে 27তম রাত লাইলাতুল কদর হতে পারে, এটা একটা ধারণা, গবেষণা। এবার একটা চমৎকার বিষয় দেখেন, এই সূরার মধ্যে শেষে আল্লাহ বলেছেন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফজর পর্যন্ত এই রাতে আল্লাহ তাআলা রহমতের বারিধারা শান্তি নাজিল করতে থাকেন। সুবহানাল্লাহ পড়েন। এখানে হিয়া শব্দ ব্যবহার করা হয়েছে, সালামুন হিয়া। এই হিয়া শব্দ দ্বারা লাইলাতুল কদরকে বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। মজার ব্যাপার হলো এই সূরাটির মধ্যে এই হিয়া শব্দটা 27তম শব্দ। এই থেকে গবেষণা করে মুফাসসিরগণ, কিছু কিছু মুফাসসিরগণ বলেন যেহেতু 27তম শব্দ হিয়া মানে লাইলাতুল কদরকে বোঝানো হয়েছে, তাহলে 27তম রাত লাইলাতুল কদরের রাত হতে পারে। তবে 100% শিওর করা যাবে না, তবে 27তম রাতকে একটু বেশি গুরুত্ব দেওয়া যেতে পারে, কোরআন থেকে কিছু গবেষণা করে খুঁজে পাওয়া গিয়েছে। এবার দেখেন, এটা এমন একটি রাত যেই রাতে আমল করলে হাজার বছরের থেকে বেশি সওয়াব আপনার আমল নামায় আল্লাহ লিখে দিবেন। কিন্তু বিশ্ব নবী বলেছেন এই রাতে এমন কিছু হতভাগা কপাল পোড়া মানুষ আছে যাদেরকে আল্লাহ এই রাতেও ক্ষমা করবেন না, তাদের কোনো দোয়া কবুল করবেন না। নাউজুবিল্লাহ পড়েন। 6 শ্রেণীর মানুষ আছে লাইলাতুল কদরের রাতে, এমন 6 শ্রেণীর মানুষ আছে যাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না, যাদের প্রতি আল্লাহ রহমতের নজরে তাকাবেন না, যাদের কোনো দোয়াও কবুল করবেন না। নাউজুবিল্লাহ। খুব খেয়াল করে শোনেন, যেই রাতের সম্মান আল্লাহ এত বেশি দিলেন, যেই রাতে আল্লাহর কুরআন নাজিল হলো, অথচ এই রাতে 6 শ্রেণীর মানুষ আছে যাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। 1 নম্বর হচ্ছে ইল্লা মুশরিক, মুশরিক যারা, আল্লাহ তাদেরকে এই রাতেও ক্ষমা করেন না। অথচ এই রাতে আমল করলে হাজার বছরের থেকেও, হাজার মাসের থেকেও বেশি সওয়াব দিয়ে দেওয়া হয়। অথচ মুশরিক যারা, তাদেরকে আল্লাহ এই রাতে ক্ষমা করেন না। কারণ ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছে মহাজুলুম, আল্লাহর উপর বড় জুলুম হয়ে যায় যারা শিরিক করে। আল্লাহর দেওয়া দুনিয়াতে মানুষকে আল্লাহ পাঠালেন আল্লাহর গোলামি করার জন্য, আর আল্লাহ ছাড়া যারা অন্য কারো গোলামি করে তারাই শিরিক করে। আল্লাহ ছাড়া যারা অন্য কারো কাছে মাথা নত করে তারাই শিরিক করে। এজন্য শিরিকের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। এজন্য এক নম্বর, তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না যারা শিরিক করে। দুই নম্বর হচ্ছে মুশাহিন, হিংসুক ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করেন না এই রাতে। আছে না আজকে হিংসায় জর্জরিত আমরা, অন্যের ভালো দেখে সহ্য করতে পারি না। অমুকের ছেলে বড় অফিসার, অমুকের ছেলে ভালো রেজাল্ট করেছে, অমুকে বেশি টাকা ইনকাম করে, আমি পারি না, আমার নাই। হিংসায় জ্বলে পুড়ে মরে। খবরদার, অন্তরের মধ্যে হিংসা এত ভয়ঙ্কর রোগ। বিশ্বনবী বলেছেন, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। শুকনা কাঠকে আগুন জ্বালিয়ে দিলে যেমন আগুনটা শুকনা কাঠকে জ্বালিয়ে ছাই করে দেয়, যে মানুষের অন্তরের মধ্যে হিংসা থাকে আল্লাহ তাআলা তার আমলগুলোকে সেইভাবে শেষ করে দেন। নাউজুবিল্লাহ পড়েন। এজন্য লাইলাতুল কদরের রাতেও আল্লাহ তাআলা হিংসুক ব্যক্তি অন্যের সুখ দেখে সহ্য করতে পারে না, এই লোককে ক্ষমা করেন না, তার দোয়া কবুল করেন না। তিন নম্বর হচ্ছে কাতিলুন নাফস, মানুষ হত্যাকারী। অন্যায়ভাবে যদি মানুষকে কেউ হত্যা করে আল্লাহ তার উপর চরম রাগান্বিত হয়ে থাকবেন, কারণ জীবন মৃত্যুর মালিক হচ্ছেন আমার আল্লাহ। কেন তাকে হত্যা করা হলো? এজন্য আল্লাহ বলেছেন, একজন মানুষকে কেউ যদি অন্যায়ভাবে হত্যা করে গোটা দুনিয়ার মানুষকে হত্যা করার মতো গুনাহ তার আমলনামায় দিয়ে দেওয়া হয়। নাউজুবিল্লাহ পড়েন। আবার বলা হয়েছে, কেউ যদি একজন মানুষের জীবন বাঁচায়, গোটা দুনিয়ার মানুষের জীবন বাঁচালে যে সওয়াব হয় তার আমলনামায় সেই সওয়াব দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য এই রাতে কাতিলুন নাফস, যারা অন্যায়ভাবে মানুষ হত্যা করে, মানুষের উপরে জুলুম করে, নির্যাতন করে, মানুষকে হত্যা করে, তাদেরকে আল্লাহ ক্ষমা করেন না। চার নম্বর হলো আউজানি, জিনা ব্যভিচারে যারা লিপ্ত থাকে।
যারা জিনায় সাথে আছে, পরকীয়ায় জড়িত আছে, অবৈধ সম্পর্ক করে, স্বামী স্ত্রী থাকার পরেও, স্বামী থাকার পরেও অন্য পরপুরুষের সাথে খারাপ সম্পর্ক, স্ত্রী থাকার পরেও অন্য নারীর সাথে অবৈধ সম্পর্ক যাদের থাকবে, লাইলাতুল কদরের রাতেও আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না। শুধু তাই না, জিনাকারের শাস্তি হবে বড় ভয়ঙ্কর। বিবাহিত নারী পুরুষ যদি জিনায় লিপ্ত হয়ে যায়, আমার আল্লাহ জানিয়েছেন বেঁচে থাকার কোনো সুযোগ নাই। সূরা নূর পড়বেন, সময় নাই আমার। সূরা নূরের মধ্যে আছে, বিবাহিত নারী পুরুষ জিনা করলে তাদেরকে মাটির নিচে বুক পর্যন্ত গেড়ে দিয়ে পাথর মেরে শেষ করে দিতে হবে, বেঁচে থাকার কোনো সুযোগ নাই। আর অবিবাহিত ছেলে মেয়ে যদি জিনায় লিপ্ত হয়ে যায়, তাদেরকে 100 বেতের বাড়ি দিতে হবে। আর 100 বেতের বাড়ি খাওয়ার পরে জীবিত থাকার সম্ভাবনা খুব কম। এজন্য আল্লাহর জমিনে আল্লাহর যদি দিন কায়েম হয়ে যায়, এই শাস্তি যদি করা হয়, বাংলার জমিনে আর জিনা থাকবে না, ধর্ষণ থাকবে না, পরকীয়া থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য এই রাতে আল্লাহ জিনাকারী, ব্যভিচারিণী, পরকীয়ায় যারা লিপ্ত তাদেরকে ক্ষমা করেন না। এইবার গুরুত্বপূর্ণ একটা বিষয়, 5 নম্বর বিশ্বনবী বলেন লাইলাতুল কদরের রাতেও তাদেরকে ক্ষমা করা হয় না। মুদমিনুল খামর, নেশা দ্রব্য পান করে যারা, মদ পান করে যারা, এরা হিরোইন পান করে যারা, ইয়াবা সেবন করে যারা, যারা নেশা দ্রব্যের সাথে জড়িত, সিগারেট যারা ধূমপান করে, স্মোকিং করে, খবরদার সাবধান হয়ে যান। বিশ্বনবী বলেছেন যারা একদিন নেশাদ্রব্য পান করবে 40 দিন নামাজ তাদের আল্লাহর দরবারে কবুল হবে না। নাউজুবিল্লাহ পড়েন। এজন্য খবরদার যারা এই বদ অভ্যাস তাদের মধ্যে আছে, আমি অনুরোধ করে বলবো এই বদ অভ্যাস ছেড়ে দেন। লাইলাতুল কদরের রাতেও যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন আর এই অভ্যাস যদি আপনার থাকে, আল্লাহ কিন্তু আপনাকে ক্ষমা করবে না, আল্লাহ আপনার কোনো দোয়া কবুল করবেন না। তাহলে 5 নম্বর হচ্ছে নেশার সাথে যারা জড়িত থাকে তাদেরকে আল্লাহ এই রাতে ক্ষমা করেন না। 6 নম্বর হলো আল আকুলি ওয়ালিদাই, আব্বা আম্মার অবাধ্য সন্তান যারা, আব্বা আম্মার মনে দুঃখ দেয় যারা, আব্বা আম্মাকে কষ্ট দেয় যারা, আল্লাহ তাদেরকে ক্ষমা করেন না। আছে না?
আজকে অনেক পরিবারে দেখা যায় বাবা মাকে দেখে না। ঈদের সময় স্ত্রীর জন্য শাড়ি, ছেলের জন্য দামি ঘড়ি, মেয়ের জন্য দামি পোশাক, অথচ বাবা মায়ের জন্য কাপড় কিনে দেয় না। এমন নিমক হারাম সন্তান আছে না নাই? প্রিয় ভাই, আপনাকে বলছি, যাদের কারণে আপনি পৃথিবীতে আসতে পেরেছেন, যাদের সব থেকে অবদান আপনার জীবনের পিছনে কোলে পিঠে করে মানুষ করেছে, যে আব্বা আম্মা সন্তুষ্ট থাকলে আমার আল্লাহ সন্তুষ্ট থাকে, যে আব্বা আম্মা অসন্তুষ্ট হয়ে গেলে আমার আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়, ওই আব্বা আম্মাকে মেহেরবানি করে কষ্ট দিবেন না। বিশ্বনবী বলেছেন, লাইলাতুল কদরের রাতেও ওই সন্তানকে ক্ষমা করা হয় না যেই সন্তান তার আব্বা আম্মাকে কষ্ট দেয়, আব্বা আম্মার অবাধ্য হয়, আব্বা আম্মার মনে ব্যথা দেয়। এই ছয় শ্রেণীর মানুষকে লাইলাতুল কদরের রাতেও ক্ষমা করা হয় না। এবার শোনেন, লাইলাতুল কদরের রাত এমন একটি রাত যেই রাতের কথা আল্লাহ তাআলা সূরা কদরের মধ্যে চমৎকার করে বলেছেন। কেন আল্লাহ এই সূরাটিকে নাজিল করলেন তার একটা প্রেক্ষাপট আছে, আমি ছোট্ট করে বলবো। এই শানে নুজুল যাকে বলা হয়, এটা বলে আমি আমার আলোচনা আজকে শেষ করে দেব, সময় নাই। লাইলাতুল কদরের রাত, এই লাইলাতুল কদর, এই সূরাটিকে আল্লাহ কেন নাজিল করলেন তার প্রেক্ষাপট অনেকগুলো পাওয়া যায়। তার মধ্যে একটি হলো, বিশ্বনবী একবার সাহাবীদের সামনে তাফসীর করছিলেন, এমন সময় বললেন, বনি ইসরায়েলের জামানায় এমন একজন মুজাহিদ ছিল, 1000 বছর আল্লাহর পথে জিহাদ করে জীবন কাটিয়ে দিয়েছে। 1000 বছর আল্লাহর পথে জিহাদ করেছে। এবার সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, 1000 বছর হায়াত পেয়েছে, 1000 বছর আল্লাহর পথে জিহাদ করেছে, তার বড় সৌভাগ্য ভালো ছিল, কিন্তু আমাদের গড় আয়ু তো মাত্র 60 থেকে 70 বছর। হাদিসেও এসেছে, বিশ্বনবী বলেছেন আমার সেই জমানার উম্মতের গড় আয়ু হবে, হায়াত হবে 60 থেকে 70 বছর। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত অল্প সময়ে কি করে আমরা আল্লাহর ইবাদত করব, তাদের মতো এত বেশি সওয়াব অর্জন করব? আমরা তো সওয়াবের দিক থেকে অনেক পিছনে পড়ে গেলাম। আগেকার উম্মতরা অনেক বেশি হায়াত পেয়েছে, 1000, 1500, 2000 বছর। আমাদের বয়স তো, সময় তো একেবারেই কম। আমরা কি করে আল্লাহ সন্তুষ্টি অর্জন করব, তাদের থেকে বেশি সওয়াব অর্জন করব?
বিশ্বনবী এবার কথা বুঝতে পারলেন, বিশ্বনবীর মনটা ব্যথা, বিশ্বনবীর মনের ভিতরে পেরেশান। সত্যিই তো তাই, আগেকার উম্মতরা এত হায়াত বেশি পেয়েছে, বেশি ইবাদত করেছে, আমার সাহাবীরা কি করে করবে, আমার উম্মতরা কি করে এত বেশি ইবাদত করতে পারবে, তাহলে তো আমার উম্মতরা অনেক পিছিয়ে যাবে। আল্লাহ তাআলা বিশ্বনবীর মনের অবস্থা বুঝতে পারলেন, বিশ্বনবীর মনের অবস্থা জানতে পারলেন। এবার বিশ্বনবীর মনটাকে উজালা করে দেওয়ার জন্য আমাদেরকে সুসংবাদ দিয়ে সূরা কদর নাজিল করে দিলেন। আল্লাহ তাআলা বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওমা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ও নবী, হতাশা হবেন না, মন খারাপ করবেন না, আপনার সাহাবীদেরকে জানিয়ে দেন, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, হাজার বছর হাজার বছর জিহাদ করার পরেও যে সওয়াব তারা কামাই করেছে, হাজার বছর হায়াত পাওয়ার পরেও ইবাদত করে যারা যত সওয়াব কামাই করেছে, আপনার উম্মতকে এমন একটি রাত আমি উপহার দিলাম, যে একটি রাতে ইবাদত করার মধ্য দিয়ে হাজার মাসের থেকেও বেশি সওয়াব তার আমল নামায় আমি দিয়ে দিব। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই হচ্ছে লাইলাতুল কদরের রাত, এই হচ্ছে সূরা কদরের তাফসীর। এটা যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, একটু উপলব্ধি করার চেষ্টা করি, তাহলেই কিন্তু আমরা বুঝতে পারবো এই কদরের রাত কত গুরুত্বপূর্ণ, এই কদরের রাত কত দামি, যেই রাতে ইবাদত করার মধ্য দিয়ে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা সম্ভব। কাজেই এই রাতটাকে আমরা গুরুত্ব দিয়ে, আমরা সময় নষ্ট না করে, আমরা গুনার মধ্যে না থেকে এই রাতটাকে আমরা মূল্যায়ন করে এই রাতে বেশি বেশি ইবাদত করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই লাইলাতুল কদরের রাতে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।